Today we take a very historic action that was forty-five years in the making. In a few moments, I will sign an executive order to begin eliminating the federal Department of Education once and for all.
শিক্ষা বিভাগ তুলে দিলেন ট্রাম্প, লেখাপড়ার খরচ আর দেবে না হোয়াইট হাউস। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত আগেই জানা গিয়েছিল। বৃহস্পতিবার তিনি আনুষ্ঠানিকভাবে একটি আদেশনামায় স্বাক্ষর করে তা কার্যকর করলেন। এই সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ বন্ধ হয়ে গেল। কেন্দ্রীয় প্রশাসন আর শিক্ষাখাতে কোনো অর্থ বরাদ্দ করবে না, ফলে সরকারি অনুদানের উপর নির্ভরশীল শিক্ষা প্রতিষ্ঠানগুলো সংকটে পড়তে পারে। এই পরিবর্তনের ফলে শিক্ষা সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ফিরে যাচ্ছে প্রতিটি প্রদেশের হাতে। এখন থেকে স্থানীয় প্রশাসন নিজ নিজ অঞ্চলের শিক্ষা ব্যবস্থার দেখভাল করবে। উল্লেখ্য, উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগকে কেন্দ্রীয় প্রশাসনের অধীনে আনা হয়েছিল, কিন্তু এবার ট্রাম্প সেই প্রতিষ্ঠান বন্ধ করে দিলেন। বৃহস্পতিবার স্বাক্ষরিত আদেশনামায় ট্রাম্প বলেন, আমরা শিক্ষা বিভাগ বন্ধ করছি। যত দ্রুত সম্ভব এটি কার্যকর হবে, কারণ এটি রেখে কোনো ইতিবাচক পরিবর্তন আসছিল না। তিনি আরও জানান, শিক্ষা বিষয়ক সমস্ত সিদ্ধান্ত এখন থেকে প্রদেশগুলোর হাতেই থাকবে। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী কোনো প্রশাসনিক বিভাগ বন্ধ বা চালু করতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। তবে প্রেসিডেন্ট যদি আদেশনামায় স্বাক্ষর করেন, তাহলে সংশ্লিষ্ট দপ্তরের বাজেট ও কর্মীদের বেতন বন্ধ হয়ে যায়। শিক্ষা বিভাগে এতদিন চার হাজার দুইশোরও বেশি কর্মী নিযুক্ত ছিলেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এই বিভাগের জন্য পঁচিশ হাজার কোটি মার্কিন ডলার, প্রায় বাইশ লক্ষ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছিল, যা এখন বাতিল হয়ে যাচ্ছে।